কিন্তু প্রচুর কাজ এখনও বাকি রয়েছে, তবে যেভাবে কাজ এগোচ্ছে ঝড়ের বেগে, পুরীর জগন্নাথ মন্দিরের থেকে কিন্তু কালার সম্পূর্ণ আলাদা। তো guys, good morning, welcome my God is great blog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের নতুন আর একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত Digha থেকে। আজ কিন্তু আপনাদের এই ভিডিওতে দেখাতে চলেছি Digha র জগন্নাথ মন্দিরের নির্মাণ কার্য কতদূর কমপ্লিট হলো সেই আপডেট নেওয়ার জন্যে চলে এসেছি আজকে Digha য়। তো আপনাদের কিন্তু সেই পুরো আপডেট দেব, এই মন্দির কতদূর নির্মাণ কার্য কমপ্লিট হলো এবং এই মন্দিরের আরও নানান ধরনের কিন্তু তথ্য আপনাদের এই ভিডিওতে দেব। কতদিনের মধ্যে সম্ভাব্য এই মন্দিরটি তৈরি হতে চলেছে এবং এই মন্দিরটি তৈরি করতে কি কি লাগছে বা এই মন্দির তৈরি করতে যে পাথর লাগছে এত এত, সেই পাথর কোথা থেকে আসছে, সব কিছু ডিটেলস কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সাথে। তো ভিডিওটা একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকে এই Digha র নতুন সেই জগন্নাথ মন্দির কতদূর নির্মাণ কার্য সম্পূর্ণ হলো তার আপডেট ভিডিও শুরু করা যাক। আকাশটা একবার দেখুন, প্রচুর রোদ্দুর, মানে এত গরম পড়েছে, তার মধ্যে কোনো ছাতা ঠাতা নিয়ে আসিনি। Digha য় এসছি এই আপডেট নিতে, ছাতা নিয়ে এসে সবসময় ভিডিও করা সম্ভব হয় না। তো এই ভিডিও সংগ্রহ করার জন্য কিন্তু আমি আজকে Digha য় চলে এসেছি। তো এত রোদ্দুরের মধ্যে যে কত কষ্ট করে যে চারিদিক দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি মন্দিরটা, কেননা মন্দিরের ভেতর সাইডে কিন্তু কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, কোনো অ্যালাউ নেই ঢুকতে দেওয়া। তো আমরা যতটা পারছি বাইরে থেকে কিন্তু দেখানোর চেষ্টা করছি, ক্যাপচার করার চেষ্টা করছি ক্যামেরার মাধ্যমে। তো জানি না কতটা আপনাদের দেখাতে পারবো। তো চলুন আপনাদের দেখাই, এই একদম পুরীর জগন্নাথ মন্দিরের অনুকরণে তৈরি হচ্ছে এই জগন্নাথ মন্দির, কিন্তু এই মন্দিরের কালার কিন্তু আলাদা। পুরীর জগন্নাথ মন্দিরের থেকে কিন্তু কালার সম্পূর্ণ আলাদা। মন্দিরটা পুরো কমপ্লিট নির্মাণ করার পর মন্দিরের কালার ঠিক এরকম হবে। আর এখন কীরকম লাগছে সেটা একবার আপনারা নিজে চোখে দেখে নিন।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলে কিন্তু প্রায় কয়েকশো কোটি টাকা খরচ করে মন্দিরটি নির্মাণ করা হচ্ছে। এটি হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের Digha য় সমুদ্র সৈকতের ধারে অবস্থিত এই মন্দিরটি। 2018-তে কিন্তু এই মন্দিরটি সংকল্প করা হয়েছিল তৈরি করার জন্যে। 2023-এর শেষের দিকে এই মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হতে পারে এরকম একটা আশা ছিল। 2023 হয়ে গিয়ে 2024 সাল শেষ হতে যাচ্ছে, এখনও কিন্তু এর নির্মাণ কাজ চলছে, এখনও সম্পূর্ণ হয়ে ওঠেনি। প্রায় অনেকটাই কাজ হয়ে গেছে, মানে 100%-এর মধ্যে যদি ধরেন মোটামুটি 70% কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা যা বাইরে থেকে বুঝতে পারছি।
Digha র এই জগন্নাথ মন্দিরের উচ্চতা কিন্তু 65 মিটার, 213 ফিট উচ্চতার এই মন্দিরটি কিন্তু নির্মাণ করা হচ্ছে এই Digha পূর্ব মেদিনীপুর অঞ্চলে। রাজস্থানের বিখ্যাত বংশী পাহাড়ের সেই বেলে পাথর, সেই বেলে পাথর কিন্তু এই মন্দির নির্মাণের কার্যতে ব্যবহার করা হচ্ছে। জগন্নাথ মন্দিরের ভেতরে দেবতা হিসাবে পূজিত হবেন জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী। এই তিনজন দেবদেবী কিন্তু পূজিত হবে এই মন্দিরের ভেতরে।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ।
সমুদ্র তীরে পুরানো জগন্নাথ মন্দিরের জায়গায় একটি নতুন মন্দির তৈরি করার চিন্তাভাবনা ছিল। পরে পরিবেশগত কিছু বিধিনিষেধের কারণে মন্দিরটি কিন্তু সেখানে নির্মাণ করা হয়নি। তারপর Digha রেলওয়ে স্টেশনের ঠিক পাশে Digha শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ প্রায় 20 একর জমি দিয়েছেন এই মন্দির নির্মাণ করার জন্যে। তারপর কিন্তু এই মন্দিরের Digha রেলওয়ে স্টেশনের পাশে এই 20 একর জমি নিয়ে কিন্তু এই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয় শুভ অক্ষয় তৃতীয়ার দিন। এই মন্দির নির্মাণ কার্যের জন্যে প্রায় 200 কোটি টাকা কিন্তু সরকার থেকে বরাদ্দ করা হয়েছে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রায় 100 কোটি টাকা কিন্তু অলরেডি ব্যয় করেছেন এই মন্দির নির্মাণ কার্যে। এখনও কিন্তু কাজ চলছে, আরও কিন্তু প্রচুর কাজ এখনও বাকি রয়েছে। তবে যেভাবে কাজ এগোচ্ছে ঝড়ের বেগে, আমাদের এই Digha র জগন্নাথ দেবের মন্দির খুব তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হয়ে যাবে, এটাই আমরা আশা করছি।
ମୋ ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ। ସେ ଯେ କମଳାକାନ୍ତ।
তো গাইস, আমি কিন্তু মন্দিরের ঠিক পেছন দিক থেকে কিন্তু আপনাদের ভিডিওটা দেখাচ্ছি এবং সামনের দিক দিয়েও কিন্তু দেখাচ্ছি। আমি দুই সাইড দিয়েই কিন্তু ক্যাপচার করছি এই মন্দিরটাকে আপনাদের দেখানোর জন্যে। তো আমি এখন মন্দিরের ঠিক ভেতর দিকটায়, মানে পেছন দিকটায় রয়েছি। তো ভেতর দিক থেকে মন্দিরের যে আপনাদের মূল গেট, মেন রোড থেকে যখন আপনারা গেট দিয়ে প্রবেশ করবেন মন্দির প্রাঙ্গণে, সেই গেটটাকে এই পেছন দিক দিয়ে আপনাদের দেখাচ্ছি। এবারে ওই যে দেখা যাচ্ছে যেই গেটটা, ওই গেটটা দিয়েই কিন্তু আপনাদের সবাইকে প্রবেশ করতে হবে। এইভাবে প্রবেশ করে এইভাবে এসে এই হচ্ছে মন্দির প্রাঙ্গণে আপনাদের প্রবেশ করতে হবে। এই হচ্ছে মন্দিরের মূল দরজা। এইখান থেকে ঢুকে আস্তে আস্তে কিন্তু মন্দিরের একদম মূল মন্দিরে যেতে হবে, জগন্নাথ দেবের মন্দির সব থেকে উঁচু যেটা। আর ওইটা হচ্ছে মেন রোড, ওর বাইরে মানে ওই গেটের বাইরেটাই কিন্তু মেন রোড। আর এই মন্দিরের ঠিক পেছন দিকটাই, একদম মন্দিরের পেছনেই কিন্তু Digha রেলওয়ে স্টেশন।
ପ୍ରଭୁ ଜଗନ୍ନାଥ। ସେ ଯେ କମଳାକାନ୍ତ। ପୁରୁଷୋତ୍ତମ।
মানে Digha রেলওয়ে স্টেশন এবং ওল্ড Digha র ঠিক মাঝামাঝি এই জগন্নাথ দেবের মন্দিরটা কিন্তু অবস্থিত। ওল্ড Digha থেকে আপনাদের পায়ে হেঁটে যদি আসেন তাহলে মোটামুটি 20 মিনিটের মতো লাগবে এই মন্দির অবধি পৌঁছাতে, ঠিক 15 থেকে 20 মিনিট। আর নিউ Digha রেলওয়ে স্টেশন থেকে তো একদম লাগোয়া কাছাকাছি। আপনারা অনেকেই জানেন যে এই 2024 সালেই কিন্তু রথযাত্রা বেরোনোর কথা ছিল, তো আরও কিছু কাজ বাকি রয়েছে, তো সেই কিছু সমস্যার কারণে কিন্তু রথ এবছরে 2024-এ টানা সম্ভব হলো না। তবে সামনের বছর দিয়ে আশা করা যাচ্ছে রথ কিন্তু টানা হবে। তো রথ প্রায় নির্মাণ কমপ্লিট হয়ে গেছে, তো সেই রথটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন রথটা একবার দেখে আসি। এই যে দেখুন, এই Digha র জগন্নাথ মন্দিরের যে রথ, সেই রথ কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং ঢেকে রাখা রয়েছে। রং ঠং একদম ফুল কমপ্লিট। এই বছরে কিন্তু চালানোর কথা ছিল, তো যাই হোক বিশেষ কোনো কারণে চালানো সম্ভব হয়নি এবছরে। তো সামনের বছর অবশ্যই আশা করা যাচ্ছে এই রথ কিন্তু Digha র রাস্তা থেকে চলবে। যাই হোক, এখানে তিনটে রথই কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি এখানে রয়েছে তিনটে রথ পুরো কমপ্লিট। ঢাকা রয়েছে বলে আপনাদের পুরো দেখাতে পারছি না, তবে চাকাগুলো আপনারা আশা করছি দেখে বুঝতে পারছেন যে কালার পুরো কমপ্লিট করা। তো এই তিনটি রথ আপনাদের দেখিয়ে দিলাম, বলুন যে কেমন লাগলো। তো গাইস, Digha র এই জগন্নাথ দেবের মন্দিরের নির্মাণ কার্য যে কতদূর সম্পূর্ণ হলো সেই আপডেট নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরলাম এই ভিডিওর মাধ্যমে। তো আমার ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি কোনো মন্দির সম্বন্ধে কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। আমি যতটা জানবো ঠিক ততটা জানকারি আপনাদেরও দেওয়ার চেষ্টা করব। আজকের মতন এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।